সোশ্যাল মিডিয়ায় আমি আপনার বক্তব্য সার্বক্ষণিক শুনি, তাই জামায়াত প্রসঙ্গে একটা প্রশ্ন করতে চাই। হ্যাঁ, এখন জামায়াত কিন্তু অতীতের যে কোনো সময়ের থেকে প্রাসঙ্গিক, এই জন্যেই এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে হচ্ছে আমাকে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে, বিপ্লব পরবর্তী সময়ে আমরা জেলা এবং উপজেলা পর্যায়ে দেখছি প্রশাসনিক দপ্তরগুলোতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলের মতোই জামায়াত নেতারাও সার্বক্ষণিক প্রশাসনিক কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের ডাইনে বাঁয়ে বসে থাকে। বলা চলে দপ্তরগুলো কবজায় নিয়েছেন তারা, যার ফলে অন্যান্য মতাদর্শের লোকজন দপ্তরগুলোতে সেবা নিতে আতঙ্কে থাকে। তাহলে কি তারা অনির্বাচিত সরকার হলো কিনা? আচ্ছা, প্রতিশোধ প্রবণতার ক্ষেত্রে তো দেখা যাচ্ছে আওয়ামী লীগের মানসিকতা আর এদের মানসিকতার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে কেন এনারা পবিত্র ইসলামের ফ্লেভার নিয়েছে? আসলে কি তারা আল্লাহ রসুলের ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, না ইসলামের নামে ক্ষমতার মসনদে যাওয়ার অভিপ্রায় তাদের? আমরা ইসলাম কায়েমের নামে ভোটের মাঠে তাদের সমর্থন দিয়ে ধোঁকাবাজিতে পড়ব কিনা, এ ব্যাপারে আপনার মন্তব্য। এত দীর্ঘ প্রশ্নের উত্তর সংক্ষেপে দেওয়া সমস্যা আছে, তো সংক্ষেপে শুধু এটুকু বলার চেষ্টা করছি যে দেখেন, জামায়াত বলেন, চরমোনাই বলেন, খেলাফত বলেন, তাহারির বলেন, তাওহিদ বলেন, যাদেরকেই বলেন না কেন, ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর সাহায্য লাগবে। আল্লাহর সাহায্য ছাড়া আপনারা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না। এখানে দুটা দিক আছে, একটা হলো জাগতিক, একটা হচ্ছে আধ্যাত্মিক। জাগতিক দিকটা কি? আপনার অস্ত্রশস্ত্র, কর্মী বাহিনী, টাকা পয়সা, সাংগঠনিক মজবুতি, এগুলি আছে, শিক্ষা দীক্ষা, এগুলি জাগতিক। এখন জামায়াত ইসলামী বা অন্যান্যদের দেখা যাচ্ছে যে জাগতিক দিক দিয়ে অনেক দূর অগ্রসরমান, যে তারা অনেক বিরাট অর্থনৈতিক সাম্রাজ্য আছে, অনেক হাজার হাজার কর্মী বাহিনী আছে, হ্যাঁ, সাংগঠনিক মজবুতি আছে, সব মিলাইয়া একটা জাগতিক একটা হিসাব আছে। কিন্তু আরেকটা দিক আছে আল্লাহর সাহায্য। কোরআনে আল্লাহ বলেছেন আমি মোমেনদেরকে সাহায্য করব। এখানে ইসলামের যে আধ্যাত্মিক দিকটা, ইবলিসের সাথে আল্লাহর একটা চ্যালেঞ্জ হয়েছিল। আপনার কোরআন শরীফ যারা পড়বেন তারাই পাবেন এটা। ইবলিস বলেছিল তোমার বান্দাদেরকে আমি সিরাতুল মুস্তাকিম থেকে সরাবো, অধিকাংশকে আমি নিয়ে যাব। আল্লাহ বলছিলেন যে না, আমার মোকলেস বান্দাদের উপর তোর কোনো হাত নাই, মোকলেস, খাঁটি, সিনসিয়ার। তো আল্লাহ বলছেন অন্য একটা আয়াতে, মোমেনদেরকে পরাজিত করতে পারবে না, মোমেনরা বিজয়ী হবে, কারণ মোমেনদের সাথে আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। হ্যাঁ, ইসলাম কায়েম হোক, আল্লাহ দেওয়া দিনুল দিন ইসলাম আসুক, আমরাও চাই, আমাদেরও অভিপ্রায় বা চাওয়া, আমাদের সংগ্রামের লক্ষ্যই হচ্ছে আল্লাহ দিন কায়েম করা। ওকে, কিন্তু বললে হবে না তো, আল্লাহর সাহায্য লাগবে। আল্লাহর সাহায্য ছাড়া দিন প্রতিষ্ঠা হবে না। আপনারা যত চেষ্টা করেন লাভ নাই, হবে না। তো আল্লাহ সাহায্য করবেন মোমেনকে। এখন এনারা এই সমস্ত দলের কর্মীরা মোমেন কিনা, নেতারা মোমেন কিনা, আপনি বলেন প্রশাসনের ডাইনে বামে এরা বসে থাকে। হ্যাঁ, এখন একটা পর পরিবর্তন হয়েছে। আপনি বলছেন যে, প্রশ্ন করেছেন যে ইনি বিপ্লব পরবর্তী, আপনি বলছেন বিপ্লব, অন্যরা তো এটা বিপ্লব বলে না, তারা জাতীয় আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রচার চালাচ্ছে অন্য কিছু হিসেবে। ওকে, আপনি বলেন স্বৈরাচার, অন্যরা তো স্বৈরাচার বলে না, তারা আবার আরেক কিছু বলে। এগুলা নিয়ে আমি রাজনৈতিক বিতর্কে যাচ্ছি না, আমি দিনই কথাটাই বলছি। এখন প্রশাসনের ডাইনে বামে তারা বসে থাকবে, থাকবে। এটাই তো বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, এভাবে গড়ে উঠেছে। আর আমাদের প্রশাসনেরও তাবেদারি মানসিকতা এভাবে হয়েছে। আমাদের প্রশাসন কি কোনো কালে কোনো কালে কি স্বাধীন ছিল নাকি? হ্যাঁ, পুলিশ প্রশাসন বলেন বা সিভিল প্রশাসন বলেন, সচিবালয় বলেন, থানা, পুলিশ, টিএনও অফিস, কোন জায়গায় কি কোন কালে কি ওরা স্বাধীন ছিল নাকি? বিচার বিভাগ কি স্বাধীন ছিল নাকি? কখনো ছিল না। কোনো না কোনো দলের কুক্ষিগত এরা ছিল, দলের মানে সুপারিশে এদের মানে পদোন্নতি হয়েছে, এদের নিয়োগ হয়েছে। তাহলে এটা বাংলাদেশের একটা চলমান সংস্কৃতি। দেখবেন থানাতে যাবেন, থানার ডাইনে বামে আওয়ামী লীগ বসে থাকতো, এখন জামাত বিএনপির পাবেন। টিএনওর অফিসে পুরো টেন্ডার করে, এই করে, কাগজ কাজ কাম কত কিছু আছে, এগুলা দেখবেন আগে আওয়ামী লীগ থাকতো, এখন বিএনপি জামাত আছে। আর দু এক জায়গায় মানে ক্ষণে ক্ষণে আবার চরমোনাইরও পাবেন। এটা হলো ভিন্ন কথা, যারা পলিটিক্স করে। আবার ডিসি অফিসে যাবেন, ওখানে অনেক কিছু আছে, অনেক ফাংশন আছে, অনেক কার্যক্রম আছে, ওদেরকে আপনি পাবেন। তো এটা হলো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। কিন্তু ইসলাম প্রতিষ্ঠার বিষয়টা কিন্তু এটার সাথে সম্পর্কিত নয়। আপনার একটা রাজনৈতিক পট পরিবর্তন, সরকারের পট পরিবর্তনের পরে একটা ভ্যাকুয়াম, একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, এই সুযোগে আপনি ডিসি, এসপি, ওসির একেবারে গলা ধরে বসে থাকবেন, এটা ইসলাম কায়েম হয়ে যাবে, বিষয়টা তা না, বিষয়টা তা না। কখনো এটা মনে করবেন না। কেন মনে করবেন না? দেখেন, আমি একটা কথা বলি, আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম প্রতিষ্ঠা হবে না। আচ্ছা, এখন এই মানুষগুলি মোমেন কিনা? আমি যতই লম্বা দাড়ি রাখি, দাড়ির মধ্যে খেজাব লাগাই, মানে হলো মেহেন্দি লাগাই, টুপি পরি, যতই আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলি, যত কিছুই করি, আমি মোমেন কিনা আল্লাহ দেখেন না? আল্লাহ তো তার ভিতরটা দেখেন। আল্লাহ বলছেন, আমি তো লেবাস দেখি না, আমি দেখি তোমার মানে কলব এবং আমল। একজন মোমেন, সে যখন ঈমান আনবে, প্রথমে তার ঈমান, এই ঈমানের কোনো লক্ষ্য উদ্দেশ্য না, শুধু আল্লাহর জন্য। ওই রাজনৈতিক লক্ষ্য, ওই আমি দলে যোগ দিলে ওই মেম্বার হব, চেয়ারম্যান হব, টেন্ডার পাবো, খাল দখল, আপনার হলো বাস স্ট্যান্ড দখল, থানায় দালালি, আল্লাহ দেখেন না এটা? পবিত্র কোরআন সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত, ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমি কারো হুকুম মানি না, এটা। এবং আল্লাহর জন্য জান মাল দিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা, রাস্তাটা হইতে হবে আল্লাহর, শয়তানের রাস্তা হইলে হবে না। এবং এই জিহাদের অন্য কোনো টার্গেট থাকতে পারবে না, শুধু আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। নিজের জানও দেবে, মালও দেবে, জানও দেবে, মালও দেবে। এখন যারা যে সমস্ত দলের আপনি নাম বললেন, এনাদের কর্মীরা মোমেন কিনা, তারা কি গুজব রটনাকারী কিনা, তারা মিথ্যাবাদী কিনা, তারা ছলনাকারী কিনা, তারা আপনার হলো মানে অন্য দলের মতো সেকুলার গণতান্ত্রিক দলের মতো তাদের দলের নেতা কর্মীদেরও একই চরিত্র কিনা, হ্যাঁ, সুযোগ পাইলেই মানুষের টাকা মেরে দিচ্ছে কিনা, সুযোগ পাইলেই বিভিন্ন সমিতি এনজিওর নামে টাকা লুট করছে কিনা, তারপরে যে থানায় পুলিশ অফিসার বিভিন্ন জায়গায় বসে বসে ওদের মতোই আবার দালালি খাচ্ছে কিনা, এগুলো তো আবার এই দলের কর্মীগুলা দলে দলে যোগ দিচ্ছে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, আবার মেয়র হবে, কমিশনার হবে, অনেক কিছু আছে, অনেক একটা রাষ্ট্রের বিভিন্ন মেকানিজমের পদ পদবি আছে। এগুলোর উদ্দেশ্য কিনা আল্লাহ দেখেন না? আল্লাহ যখন দেখবেন যে এই লোকগুলা আমার নাম বিক্রি কইরা, আমার রসুলের নাম বিক্রি কইরা, দাড়ি লাগাইয়া, মাথা টুপি দিয়া এরা অন্যদের মতোই নোংরা রাজনীতি করছে, আল্লাহ কি করবেন জানেন? ডাইরেক্ট লানত ঢাইলা দিবেন। যারা আল্লাহর নাম বিক্রি করে এগুলো করে না, ওদেরতে ওই লানতটা দিবেন না, ওদের জন্য অন্য লানত, স্পেশাল লানত আছে একটা। কিন্তু আল্লাহর নাম বিক্রি করে যদি আপনি এগুলা করেন, আপনি বলেছেন যে সাধারণ মানুষ সেবা পাচ্ছে না বা ইত্যাদি, সেটা আমি জানি না, আপনারা হয়তো যিনি প্রশ্ন করেছেন তিনি হয়তো উপলব্ধি করেছেন। তো কাজেই আমি শুধু এটুকু বলতে চাই যে আল্লাহর সাথে রাজনীতি চলে না। হ্যাঁ, আল্লাহ মানুষের হৃদয় দেখেন, আল্লাহ লেবাস দেখেন না। কি অভিপ্রায় এ দলগুলি করছে, কি অভিপ্রায় দলে যোগ দিচ্ছে, তাদের চরিত্রটা কেমন, জনগণ তো দেখে, জনগণের সামনেই তো সবকিছু। এই মানুষগুলি কিছু বলবে না এখন, কিন্তু এই মানুষগুলি এই বাজারে, হাটে, আপনার হলো শহরে, নগরে, বন্দরে, সব জায়গায় এই মানুষের ডাইনে বামে দৈনন্দিন জীবন যাত্রায় আওয়ামী লীগের লোকেরাও থাকে, বিএনপির লোকেরাও থাকে, জামাতের লোকেরাও থাকে, চরমোনাইয়ের লোকেরাও থাকে। মানুষ কি এগুলো দেখে না? মানুষ কি এগুলো বুঝে না? মানুষ দেখে যে ওমা, আওয়ামী লীগের লোকেরা যে ধরনের চরিত্র, এনাগো ধর্মীয় দলগুলোর লোকদের একই চরিত্র। মানুষ তো এটাই বলবে। আল্লাহ তো দেখে, মানুষও দেখে। তো কাজেই মানুষ এটা নেবে না আসলে। কিন্তু এই জন্য আমি বলবো যে ধর্মীয় সংগঠনগুলি সাবধান, আপনারা সাবধান হন। আপনাদের কর্মীরা যদি আল্লাহর হুকুমের অবাধ্য হয়, আল্লাহর হুকুম অমান্য করে এবং অন্য অভিপ্রায়ে ইসলামী সংগঠনে আসে, তবে আল্লাহর স্পেশাল লানতের শিকার হবেন। এটা খুব ভয়াবহ, কিন্তু এটা এখন বোঝা যাবে না, এখন বুঝতে পারবেন না, সময় মতো বুঝবেন। আল্লাহর সাহায্য ছাড়া আসলে ইসলাম কেউ প্রতিষ্ঠা করতে পারবে না। একটা গল্প বললে বুঝবেন যে এক লোক নারকেল গাছে উঠছে, ধরেন অন্তত 50 ফিট উপরে একটা নারকেল গাছ। নারকেল গাছে উঠা অনেক কষ্টের, ধরেন উঠলো, উঠতে আর নামতে তার একেবারে মানে পা, দুই রান এবং দুই হাত, বুক রক্তাক্ত হয়ে গেছে, একেবারে চামড়া উঠে গেছে। এই নারকেল ধরে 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 নারকেল ধরতে গেছে, তার কাঁপুনি শুরু, মানে এখনই গাছ থেকে পড়ে যাবে সে। নারকেল যাতে মানে নামাবে এই ক্ষমতা তারা নাই। ততক্ষণেই সে তাড়াতাড়ি করে বাঁচার জন্য নামছে। নাইমা দেখলো তার বুকে হাতে রক্তাক্ত হয়ে গেছে, কিন্তু নারকেল পাড়তে পারে না, একদম কাছাকাছি গেছে। ব্যাপারটা কিন্তু এইরকম, কথাটা বুঝতে হবে। এর একেবারে ক্ষমতার কাছে যায় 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 যায়, পট করে ক্ষমতার থেকে হাতছাড়া হয়ে গেছে। না, আল্লাহরে নিয়ে যদি কেউ রাজনীতি করে, আমার যদি কেউ আর কি, এটা হলো আমার কথা ভাই। এখানে আমি আমাদের হিজবুত তৌহিদের কর্মীদেরকে বলতে চাই, ভাই বি কেয়ারফুল। আমরা আল্লাহ দ্বীনের দিকে মানুষদেরকে ডাকছি, আমরাও ডাক দিচ্ছি। আপনি জামাতের চরমোনাই এগুলো কথা বলে লাভ কি ভাই? নিজেদের কথা বলেন, নিজেদের আত্মসমালোচনা করেন। হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে হিজবুত তৌহিদে কেউ যেন অন্তত স্বার্থ নিয়ে না আসে, দুনিয়াবি স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, কোনো স্বার্থ যেন না আসে, আল্লাহ সাহায্য কিন্তু পাবেন না।
খাঁটি পিওর আল্লাহর জন্য হইতে হবে, শুধু আল্লাহর জন্য, ব্যাস। সেখানে মারা গেলেও আপনি শহীদ, নাইলে কিন্তু শহীদ হবেন না, শহীদ হবেন না। হাসরের দিন আল্লাহ তাআলা শহীদ, কোনো কোনো শহীদ আইসা বলবে আমি শহীদ হইছি, আমাকে পুরস্কার দাও। আল্লাহ বলবেন যে এই আমি দেখছি তুই, তোরে মানুষে বীর বলবে, এই জন্য যুদ্ধ করতে গেলি, আমার জন্য যাও নাই, যাও, ওই বীর তো বলে মানুষ এখন। আবার দানশীল ব্যক্তি যায় বলবে আমি অনেক টাকা দান করছি, আমার দাও আল্লাহ। তখন আল্লাহ বলবে এই তুমি এই তোমার মনের ভিতরে ছিল জনগণ তোমার দানশীল বলবে, তো বলছে না জনগণ তোমাকে দানবীর বলছে, স্লোগান দিছে তোমার নামে, আচ্ছা পাইয়ে গেছো তো যাও এখান থেকে। এর জন্য ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা আমল হবে নিয়তের উপর নির্ভরশীল। এনারা এই ধর্মীয় সংগঠনগুলির লোকেরা আওয়ামী লীগ পলায়নের পর কোন নিয়তে এখন দল করে আল্লাহ দেখেন না? এবং তাদের চরিত্র কেমন, আচরণ কেমন, বাহির কেমন, ভিতর কেমন, এটা জনগণ দেখে না? জনগণের ধারে কাছেও তো আছে এরা, বাজারে গেলেই দেখে, হ্যাঁ, বোর্ড অফিসে গেলেই দেখে, থানায় গেলেই দেখে, ডিসি অফিসে গেলেই দেখে। তখন জনগণ তো মনে করে ও মা, আগের স্বৈরাচারী সরকারের কর্মীরা যেমন এরাও তেমন। ঠিক জনগণ সময় মতে, সময় মতে ল্যাং মাইরা দিব। তো তাহলে আমরা সবাই আল্লাহকে ভয় করি, ঠিক আছে? জি, আমরা একটু বলতে চাই, আল্লাহর সাহায্য ছাড়া আসলে দিন প্রতিষ্ঠা সম্ভব নয়। আমরা সবাই আল্লাহর সাহায্য কামনা করি।